নমস্কার বন্ধুরা, Maa Meye চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ ভিডিওটা একটু দেরি করেই শুরু করছি, তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আহেলি ঘুম থেকে উঠেছে সবে মাত্র, মুখটা দেখেই বুঝতে পারছেন। আমি ওকে কিছুই বলিনি, ও নিজে নিজেই টাটা হলো, তারপর রাধে রাধে করছে। ফোন দেখলে করতে হয়। আমার রান্নাটা হয়ে এসেছে, ওর বাবার কাছে দিতে এসেছি, একটু দিয়ে যাই, তাহলে আর একটা রান্না বাকি আছে, এটা করতে পারবো আমি। কাকে টাটা করছো? ফোনে কাকে টাটা করছো তুমি? চলো বাবার কাছে চলো, বাবা কি বলছে দেখি। একবার না আমি রান্নাটা করি। দোকানে এসে গেছি। ডিমের ঝোলের জন্য ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনও কাটা বাটা হয়ে গেছে, টমেটো কেটে নিয়েছি, লঙ্কা দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। এবার ঝোলটা করে নিই। কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। তো এখন আমার ডিমের ঝোলটা রেডি, একটু ফুটলেই অফ করে দেবো। ঐশীর জন্য ডিমটাও ভেজে নিয়েছি, ও গোল করে ভাজাটা পছন্দ করে, তার জন্য ওইভাবে ভেজেছি। আর বাকি রান্নাগুলো হচ্ছে, এটা আমি কলমি শাক ভাজা করেছি রসুন আর পেঁয়াজ দিয়ে। এটা কুমড়োর তরকারি করেছি পুঁই দিয়ে, মূলো দিয়ে, বড়ি ফোড়ন দিয়ে। এটা আগের দিনে করেছিলাম, ঐশীর খুব পছন্দ হয়েছিল, তার জন্য আজকেও করেছি। রান্নাটা তো হয়ে গেল, একটু গ্যাসটা মুছে নিই রান্না হওয়ার পর পরে। আইলির জন্য রেডি খাবার, ভাত নিয়েছি, ডাল নিয়েছি, ডালটা এখনও গরম, একটু তরকারির আলুটাই নিয়েছি আর একটু ডিমের কুসুমটা সেদ্ধ দিয়েছি। ভাতটা চটকে নিই, তারপরে আহিলিকে আনবো, ওর বাবার কাছে আছে আহলি। আহিলির খাওয়া হয়ে গেছে, চান করা হয়ে গেছে, খেয়ে পরে তো গোটা গায়ে মেখেছিল, তারপরে চানটা করিয়ে দিয়েছি, কিন্তু টিপটা পরাতে ভুলে গেছি, টিপটা পরাবো। ঐশী তো স্কুল থেকে চলে এসছে, টিফিনে খাওয়া হয়ে গেল, এই যে আবার স্কুলে যাচ্ছে দুবেলাতে। দিদিভাইকে টাটা করে দাও, দিদিভাই স্কুলে যাচ্ছে, টাটা করে দাও। ওই যে হাঁসগুলো চড়ছে, ওগুলো দেখছে। এখন আর ঘুমও নাই, কিছুই নাই, ওই হাঁসগুলোকে দেখছে।
আস্তে আয়, আস্তে আয়, বৃষ্টি পড়ছে।
স্কুল থেকে এসে হাত পা ধুয়ে আগে বনুকে নিয়ে নিয়েছে, আদর হচ্ছে, এরপর কিছু খাবে, তারপরে একটু দুপুরবেলায় শুবে।
গাছের আম তো শেষ, এই একটাই ছিল, এটা আজ কাটবো।
যখন গাছে অনেক আম ছিল তখন আম খাইনি, এখন আম খেতে ইচ্ছে যাচ্ছে, তবে এক পিস খাবো খেলেও।
ঘুম থেকে উঠে থেকেই দেখছি বৃষ্টি পড়ছে। ঐশিতাও সাজুগুজু করে একবার ঘুরে এলো জেঠুদের বাড়ি থেকে, কিন্তু আহেলি তো রেডি হয়ে বসে আছে, বৃষ্টি পড়ছে কি করে বাইরে যাবে। একবার না বেরোলে বিকেলে আহেলিরও ভালো লাগে না, বসে আছে চুপচাপ। হয়েছে? বলো যে আমি বাইরে বেরোতে পারিনি, বৃষ্টি পড়ছে। ঠিক আছে, ঠিক আছে।
এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি শুতে।
দাও।
মশারিটা টাঙিয়েছি, নাহলে বাইরে খুব পোকামাকড়।
আহেলি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আহেলি তো ঘুমিয়ে পড়েছে, আমরাও চলে এসেছি। আজ মশারিটা টাঙিয়েছি, ঠান্ডা আছে। মশারি টাঙিয়ে ফ্যানটা চালালে অতটা ঠান্ডা লাগে না। আর এই যে ঐশী ঢাকা ঢাকি নিয়ে শুয়ে পড়েছে, ঠান্ডা করছে তার জন্য ঢাকা নিয়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7।
তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর